চট্টগ্রাম আদালতের রাষ্ট্রপক্ষের সহকারী এপিপি সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলার প্রধান আসামি চন্দনকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার চার ডিসেম্বর মধ্যরাতের ভৈরব থানা পুলিশের একটি টিম অভিযান চালিয়ে রেল স্টেশন থেকে তাকে গ্রেফতার করে।
চট্টগ্রামের সাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলার প্রধান আসামি চন্দনকে আমরা গতকাল রাত্রে পৌনে বারোটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে রেলওয়ে স্টেশন থেকে গ্রেপ্তার করি।
গ্রেফতারকৃত চন্দন চট্টগ্রাম নগরের কোতোয়ালি থানাধীন বান্ডেল রোডের সেবক কলোনির মেথরপট্টি এলাকার মৃত ধারীর ছেলে। ভৈরবের মেথরপট্টিতে চন্দনের শ্বশুরবাড়ি বলে পুলিশ জানিয়েছে। তবে শ্বশুরবাড়িতে পৌঁছানোর আগেই তাকে ভৈরব রেল স্টেশন থেকে পুলিশ গ্রেফতার করে।
গোপন সংবাদের ভিত্তিতে শ্বশুরবাড়ি এইখানে মেথরপট্টি, ভৈরবের মেথরপট্টিতে শ্বশুর শ্বশুরবাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল, তখন তাকে আমরা গ্রেপ্তার করি।
চন্দনকে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সিএমপি অতিরিক্ত উপপুলিশ কমিশনার মিডিয়া কাজী মোহাম্মদ তারেক আজিজ বলেন, আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলার প্রধান আসামি চন্দনকে ভৈরব থেকে গ্রেফতার করা হয়েছে। তাকে চট্টগ্রামে নিয়ে আসা হয়েছে।
আইনগত ব্যবস্থা বলতে আমরা যে এই যে মামলার যে আইও এবং যে টিম কাজ করতেছে তারা আসছে চিটাগাং থেকে, তাদের কাছে আমরা হস্তান্তর করে দিচ্ছি।
গত ছাব্বিশ নভেম্বর রাষ্ট্রদ্রোহের মামলায় জামিন নাকচ করে সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে কারাগারে পাঠানোর আদেশ দেন চট্টগ্রামের ষষ্ঠ মহানগর হাকিম কাজী শরীফুল ইসলাম। ওই আদেশের পর আদালত প্রাঙ্গণে প্রিজন ভ্যান ঘিরে বিক্ষোভ করে তার অনুসারীরা। পরে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। বিক্ষোভকারীরা আদালত পাড়া সহ আশপাশের এলাকায় ব্যাপক তাণ্ডব চালান। হামলা করে রঙ্গম কনভেনশন হল সড়কে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করে। পুলিশ ভিডিও ফুটেজ দেখে হত্যাকারীদের চিহ্নিত করেছে। এসব ঘটনায় একটি হত্যাসহ পাঁচটি মামলা করা হয়। এর মধ্যে তিনটি মামলা করেছে পুলিশ। আইনজীবী সাইফুল ইসলামকে হত্যার ঘটনায় নিহতের বাবা জামাল উদ্দিন বাদী হয়ে চট্টগ্রাম কোতোয়ালি থানায় একত্রিশ জনের নাম উল্লেখসহ অজ্ঞাত দশ থেকে পনেরো জনকে আসামি করে একটি হত্যা মামলা করেন। ওই মামলায় প্রথম আসামি চন্দন। এ মামলায় পুলিশ আগেই নয় জনকে গ্রেফতার করেছে। Hasibul Hossain Arnab, news twenty one, news desk.